সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসরায়েল ফিলিস্তিনে নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে। এই হামলার বিরুদ্ধে অবস্থান নিয়েছে ইরান, ইরানের পাশে দাঁড়িয়েছে রাশিয়া, চীন, উত্তর কোরিয়া এবং ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে আমেরিকা। ইসরায়েল এবং ইরানের মধ্যে যদি যুদ্ধ লেগে যায় সেক্ষেত্রে কি ইরান টিকে থাকতে পারবে? এ সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান। এবং আমাদের হাতে পাওয়া আন্তর্জাতিক সংবাদের শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। হুতিদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় কাঁপল ইসরায়েল। আরো বিস্তারিত জানিয়ে দিব। যুদ্ধবন্ধের নিশ্চয়তা পেলে বন্দী মুক্তিতে রাজি হামাস। এদিকে ইরান কখনোই পারমাণবিক অর্জনের বিষয়ে কারোর সঙ্গে আপোষ করবে না, পেজেশকিয়ানের হুঁশিয়ারি। আরো জানিয়ে দিব, আরো একটি মার্কিন ড্রোন ভূপাতিত করল হুতিরা। ইরানের সঙ্গে আলোচনা পর হোয়াইট হাউসের নরম সুর। সুমি শহরের রুশ হামলায় নিহত 34 ভয়াবহ ঘটনা বললেন ট্রাম্প। ওয়াকফ আইন প্রাণঘাতী বিক্ষোভের পর পশ্চিমবঙ্গের সীমান্তরক্ষী বাহিনী মোতায়েন। এবং সর্বশেষে জানিয়ে দিব, যৌথ সামরিক মহড়া শুরু করেছে ইরান, রাশিয়া, চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। হুতিদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় কাঁপছে ইসরায়েল। ইরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা করেছে। হুতিদের ওই হামলায় ইসরায়েল জুড়ে সতর্কমূলক সাইরেন বেজে ওঠে। তবে হামলায় তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলি প্রতিবেদনে বলা হয়, ইয়েমেন থেকে নতুন ক্ষেপণাস্ত্র হামলার ফলে তেল আবিব, আল কুদস এবং উত্তর পশ্চিম তীর সহ ইসরায়েল জুড়ে সাইরেন বেজে ওঠে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা ইসরায়েল ভূখণ্ডে লক্ষ্য করে অন্তত দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। সামরিক বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্রে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তবে ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিরোধ করা সম্ভব হয়েছে কিনা সেই বিষয়ে তদন্ত চলমান রয়েছে। এক বিবৃতিতে হুতি জানিয়েছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনী দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে একটি নির্দিষ্ট সামরিক অভিযান পরিচালনা করেছে, যার মধ্যে একটি হাইপারসনিক ব্যালিস্টাইন দুই ক্ষেপণাস্ত্র ছিল, যা ইসরায়েলের আশপাশের দুই অংশের সোদেদ মিসা ঘাঁটি লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছিল। অন্য ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের ইয়াপা অঞ্চলের বেন গুরিয়ান বিমানবন্দরকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছিল। এদিকে ইয়েমেনের মার্কিন বিমান হামলায় অন্তত 6 জন নিহত হয়েছে, আহত হয়েছেন আরো 13 জন। স্থানীয় সময় রোববার দেশটির তিনটি প্রদেশে বিমান হামলা চালায় মার্কিন বাহিনী। এক বিবৃতিতে হুতি বিদ্রোহীরা জানায়, সানা, সাদা এবং হুদাইদের বিমান স্থাপনা লক্ষ্য করে বোমা ফেলা হয়। যুদ্ধবন্ধের নিশ্চয়তা পেলে বন্দি চুক্তিতে রাজি হামাস। গাজায় যুদ্ধবন্ধের নিশ্চয়তা পেলে এবং ইসরায়েলে থাকা বন্দীদের মুক্তি দেওয়া হলে হামাস সব ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত বলে জানিয়েছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীটির একজন জ্যেষ্ঠ নেতা। সোমবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা।
18 মাস ধরে ইসরায়েলি বোমাবর্ষণে বিধ্বস্ত অবরুদ্ধ অঞ্চলে যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করা মিশর এবং কাতারের সঙ্গে বর্তমানে কায়রোতে আলোচনা রয়েছে হামাস। তাহের নামে হামাসের একজন শ্রেষ্ঠ কর্মকর্তা আন্তর্জাতিক সংস্থাকে একথা বলেছেন। বন্দি বিনিময় চুক্তি, যুদ্ধের অবসান, গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনী উপত্যকার এবং মানবিক সাহায্য প্রবেশের অনুমতির বিনিময়ে আমরা সব ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে প্রস্তুত। তবে ইসরায়েলি যুদ্ধবিরতির অগ্রগতি বাধা দিচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি। হামাসের ওই নেতা বলেছেন, বিষয়টি বন্দীদের সংখ্যা নয়, বরং সমস্যাটা হল দখলদাররা যাতে প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে বাধা দিচ্ছে এবং যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তাই হামাস দখলদার ইসরায়েলকে চুক্তি বহাল রাখতে বাধ্য করার জন্য নিশ্চয়তার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে যোগ করেছেন তিনি। এদিকে সোমবার ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট জানিয়েছে, হামাসের কাছে একটি নতুন প্রস্তাব দেওয়া হয়েছে। ইরান কখনোই পারমাণবিক অর্জনের বিষয়ে কারোর সঙ্গে আপোষ করবে না, পেজেশকিয়ানের হুঁশিয়ারি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন যে তার দেশ পারমাণবিক অর্জন থেকে পিছু হটবে না বা কোনোভাবেই আপোষ করবে না। একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক হুমকি প্রত্যাখ্যান করেন তিনি। জাতীয় পারমাণবিক প্রযুক্তির দিবস স্মরণ সভা অনুষ্ঠানে এবং শিল্প সর্বশেষ অর্জনের উন্মোচন অনুষ্ঠানে পেজেশকিয়ান এই মন্তব্য করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যত বেশি হুমকি দেবে তত শক্তিশালী ইরান এর বিরুদ্ধে রুখে দাঁড়াবে। প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেছেন, আমরা শান্তি এবং নিরাপত্তা চাই এবং আমরা সংলাপের জন্য প্রস্তুত আছি, তবে তা হতে হবে মর্যাদা এবং পারস্পরিক সম্মানের উপর ভিত্তি করে। আমরা আমাদের অর্জন থেকে পিছু হটব না, আমরা তাদের সাথে আপোষ করব না। আমরা কখনোই কাউকে আমাদের চিন্তাভাবনা থেকে বিরত রাখতে কিংবা উদ্ভাবনী সৃজনশীল হতে বাধা দিতে দেব না। পেজেশকিয়ান আরো বলেছেন যে তেহরান পারমাণবিক বোমা চায় না। বিশ্বময় বিশ্ব বলেছে ইরান পারমাণবিক বোমা তৈরি করতে চায়। ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সাইয়্যিদ আলী খামেনির চেয়ে বেশি কর্তৃত্বশীল আর কে হতে পারে, যিনি আনুষ্ঠানিকভাবে প্রকাশ্যে ঘোষণা করেন যে আমরা পারমাণবিক বোমা তৈরি করতে চাইছি না। আপনি এটি 100 বার যাচাই করেছেন এবং আপনি এটি 1000 বার যাচাই করতে পারেন। তবে এটি জেনে রাখুন, আমাদের সকল ক্ষেত্রে পারমাণবিক বিজ্ঞান এবং পারমাণবিক শক্তি প্রয়োজন। প্রেসিডেন্ট বলেন যে ইরান যুদ্ধ চায় না, তবে যে কোনো সম্ভাব্য আগ্রাসনের বিরুদ্ধে আমাদের প্রতিক্রিয়া হবে কঠোর। প্রেসিডেন্ট জোর দিয়ে আরো বলেছেন, আমরা যুদ্ধ চাই না, তবে আমাদের প্রিয়জনরা যে জ্ঞান এবং শক্তি তৈরি করেছেন তা দিয়ে আমরা যে কোনো আগ্রাসনের মুখে অত্যন্ত শক্তভাবে দাঁড়াবো। তারা যত বেশি আমাদের আক্রমণ করে আমরা তত বেশি শক্তিশালী হব, তারা যত বেশি আমাদের হুমকি দেবে আমরা তত বেশি শক্তভাবে তাদের সামনে দাঁড়াবো। আমরা আক্রমণকারী নই, আমরা কাউকে আক্রমণ করব না। সূত্র পার্স টুডে। আরো একটি মার্কিন ড্রোন ভূপাতিত করল হুতিরা। হুতি বিদ্রোহীরা দাবি করেছে তারা ইয়েমেনের আকাশসীমা আরো একটি উন্নত আমেরিকান MQ-9 drone গুলি করে ভূপাতিত করেছে। হুতিরা ইএমবি বাহিনী রবিবার এক বিবৃতিতে ড্রোনটি ভূপাতিত করার ঘোষণা দিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ইয়েমেনের বিরুদ্ধে চলমান আমেরিকান আগ্রাসন এবং ইয়েমেনি জনগণের বিরুদ্ধে তাদের ভয়াবহ গণহত্যার প্রতিশোধ হিসেবে ওই ড্রোন ভূপাতিত করা হয়েছে। একটি MQ-9 এর গড় ইউনিট খরচ আনুমানিক $33 মিলিয়ন, আর যার অর্থ ইয়েমেন ড্রোন ভূপাতিত করার ফলে আমেরিকানদের ক্ষতি ইতিমধ্যে $660 মিলিয়ন বেশি। এর আগে ইয়েমেনি বাহিনী অধিকৃত অঞ্চলে গুরুত্বপূর্ণ ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত করেছিল। ওই অভিযানের সময় হুতি একটি ইসরায়েলি সামরিক ঘাঁটি এবং বেন গুরিয়ান বিমানবন্দরে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল।
ইরানের সঙ্গে আলোচনার পর হোয়াইট হাউসে নরম সুর। দীর্ঘদিন পর পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা করেছে ইরান এবং যুক্তরাষ্ট্র। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এবং মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফের নেতৃত্বে ওমানের রাজধানী মাস্কটে প্রাথমিক আলোচনার পর আগামী সপ্তাহে ফের বৈঠকে বসতে সম্মত হয়েছেন দুই পক্ষ। শনিবার বৈঠকের পর হোয়াইট হাউস বলেছে, আলোচনা খুবই ইতিবাচক এবং গঠনমূলক ছিল। হোয়াইট হাউসের মতে ট্রাম্পের দূত ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, যদি সম্ভব হয় তাহলে সংলাপ এবং কূটনীতির মাধ্যমে আমাদের দুদেশের পার্থক্য সমাধানের জন্য ট্রাম্পের কাছ থেকে নির্দেশনা রয়েছে। ওমানে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত নানা এসকোমিয়া একটি বিবৃতিতে বলেছেন, বিশেষ দূত উইটকফের সরাসরি যোগাযোগ পারস্পরিক উপকারী ফলাফল অর্জনের দিকে একটি ধাপ এগিয়ে গেছেন এবং উভয় পক্ষ আগামী শনিবার বৈঠকে বসতে সম্মত হয়েছেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, আমি মনে করি ঠিকঠাক চলছে, তবে যতক্ষণ না আপনি একটি সম্পূর্ণ করেন ততক্ষণ পর্যন্ত ঠিক গুরুত্বপূর্ণ নয় বলেও উল্লেখ করেন তিনি। অপরদিকে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে বলে আসছে তারা ইরানের পারমাণবিক কর্মসূচির পুরোপুরি ধ্বংস চায়। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টেজ সম্প্রতি বলেছেন যে পুরোপুরি ধ্বংস ইরানকে তার কর্মসূচি এমনভাবে ছেড়ে দিতে হবে যাতে তারা পুরো বিশ্ব তা দেখতে পায়। এটি ছেড়ে দেওয়া নইলে পরিণতি ভোগ করতে হবে। সুমি শহরের রুশ হামলায় নিহত 34, ভয়াবহ ঘটনা বললেন ট্রাম্প। ইউক্রেনের সুমি শহরে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় 34 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো 117 জন। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন কিয়েভের পশ্চিমা মিত্ররা। রাশিয়ার প্রাণঘাতী ওই হামলার সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, রবিবার মধ্যরাতে সুমি শহরের কেন্দ্রস্থলে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত হানে, যা স্টেট ইউনিভার্সিটি এবং কংগ্রেস সেন্টারের কাছে বিস্ফোরিত হয়। রক্তাক্ত মৃতদেহ রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই হামলাকে ভয়াবহ ঘটনা বলে বর্ণনা করেছেন। অন্যদিকে জার্মানির সম্ভাব্য চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জ রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ করেছেন। রাশিয়ার পক্ষ থেকে ওই হামলার বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। রুশ বাহিনী কাছাকাছি সীমান্তের উপর একটি বড় হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে বলে জানা গিয়েছে। ওই হামলাটি এমন এক সময় ঘটল যখন ইউক্রেনের সবচেয়ে বড় শক্তিশালী সামরিক মিত্র যুক্তরাষ্ট্র ট্রাম্পের নেতৃত্বাধীন আলোচনার মাধ্যমে যুদ্ধের অবসান ঘটাতে চাচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের চতুর্থ বছর চলছে। ট্রাম্প এবং ওয়াশিংটনে ফিরে যাওয়ার সময় এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকরা রাশিয়ার হামলা সম্পর্কে মন্তব্য করে জানতে চাইলে তিনি বলেন, আমি মনে করি এটি একটি ভয়াবহ ঘটনা এবং আমাকে বলা হয়েছে যে তারা ভুল করছে। কিন্তু ট্রাম্প এই ব্যাপারে বিস্তারিত কিছু বলেন। রবিবার জেলেনস্কি রাশিয়ার আক্রমণের ফলে সৃষ্ট ধ্বংসযজ্ঞ আরো ভালোভাবে বোঝার জন্য মার্কিন প্রেসিডেন্টকে তার দেশ সফর করার আহ্বান জানিয়েছেন। ওয়াকফ আইন প্রাণঘাতী বিক্ষোভের পর পশ্চিমবঙ্গে সীমান্তরক্ষী বাহিনী মোতায়েন। ভারতের সম্প্রতি পাশা বিতর্কিত ওয়াকফ আইনের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে প্রাণঘাতী বিক্ষোভ হয়েছে। বিক্ষোভ দমনে ভারতীয় কর্তৃপক্ষ সেখানে সীমান্তরক্ষী বাহিনী মোতায়েন করেছে। সমালোচকরা বলেছেন, ওই বিল $14 বিলিয়ন বেশি মূল্যের ধর্মীয় দান ওয়াকফ পরিচালনার ক্ষেত্রে মুসলিমদের অধিকারকে খর্ব করবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়ে বলেছেন, ওয়াকফ সংশোধনী আইন রাজ্যে প্রযোজ্য হবে না। টাইমস অফ ইন্ডিয়ার খবর অনুযায়ী পশ্চিমবঙ্গের পশ্চিমে সংখ্যাগরিষ্ঠ মুর্শিদাবাদ জেলায় ফেডারেল ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে বিক্ষোভ শুক্রবার এবং শনিবার তীব্র আকার ধারণ করে, যার ফলে 3 জন নিহত হন এবং 150 জনের বেশি লোককে গ্রেপ্তার করা হয়। রোববার পত্রিকাটি জানায়, কলকাতা হাইকোর্ট এবং ওই এলাকায় আধা সামরিক সীমান্তরক্ষী বাহিনী তাৎক্ষণিক মোতায়েন নির্দেশ দেওয়া হয়েছে। বিএসএফ এর দক্ষিণবঙ্গ সীমান্ত বিভাগের মহাপরিদর্শক করণী সিং বলেছেন, বাহিনী স্থানীয় পুলিশকে সহায়তা করার জন্য পাঠানো হয়, স্বাধীন পদক্ষেপের জন্য নয়। ধর্মীয় দাতব্য উদ্দেশ্যে দান করা ওয়াকফ বা মুসলিম সম্পত্তি পরিচালনা সংক্রান্ত 1995 সালের আইন সংশোধনকারী বিলটি ওই মাসের শুরুতে সংসদের উভয় কক্ষে উত্তপ্ত বিতর্কের পর পাশ হয়। ওয়াকফ বলতে ব্যক্তিগত সম্পত্তি স্থাবর অস্থাবর বোঝা যা মুসলমানদের ধর্মীয় বা দাতব্য উদ্দেশ্যে স্থানীয়ভাবে দান করে। তবে ওয়াকফ সম্পত্তি পরিচালনা অমুসলিমদের অন্তর্ভুক্ত মুসলিমদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। তা মুসলিম বলে তারা বলেছে, হিন্দু জাতীয়তাবাদী ভারতীয় জনতা পার্টি বিজেপি নেতৃত্বাধীন ফেডারেল সরকার তাদের প্রতি বৈষম্যমূলক আচরণ করেছে, কারণ অন্যান্য ধর্মীয় গোষ্ঠী এখানে নিজেরাই বিশ্বাসভিত্তিক প্রতিষ্ঠান পরিচালনা করার অনুমতি পাচ্ছে। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপি দাবি করে সংশোধনীগুলো ওয়াকফ প্রশাসনের স্বচ্ছতা আনা এবং দুর্নীতি এবং অব্যবস্থাপনার বিরুদ্ধে লড়াই করার জন্য। যৌথ সামরিক মহড়া শুরু করেছে ইরান, রাশিয়া, চীন। পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে ইরানের উপকূলে সামরিক মহড়া চালানোর ঘোষণা দিয়েছে ইরান, রাশিয়া এবং চীনের নৌবাহিনী। চলতি সপ্তাহে ওই মহড়া অনুষ্ঠিত হবে বলে রোববার ইরানি সংবাদ মাধ্যমের খবরে জানানো হয়েছে। আমেরিকান আধিপত্য মোকাবেলার অভিন্ন আকাঙ্ক্ষা রয়েছে ওই তিন দেশের। গত কয়েক বছর ধরে ওই অঞ্চলে ওই ধরনের মহড়া চালিয়ে আসছে তারা। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সি বলেছে, ইরানের চাবাহার বন্দরে আগামী মঙ্গলবার থেকে ইরান, রাশিয়া, চীনের নৌবাহিনীর সামরিক মহড়া শুরু হবে। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলে ওমান মহাসাগরের কাছে অবস্থিত চাবাহার বন্দরে ওই মহড়া শুরু হলেও শেষ পর্যন্ত কবে হবে সে বিষয়ে সুনির্দিষ্ট করে কোনো তথ্য জানায়নি তাসনিম নিউজ এজেন্সি। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের বিপ্লবী গার্ড সেনাবাহিনী, নৌবাহিনীর যুদ্ধ জাহাজের পাশাপাশি চীন এবং রাশিয়ার নৌবাহিনীর যুদ্ধজাহাজ এবং অন্যান্য জাহাজ ওই মহড়ায় অংশ নেবে। তাসনিম নিউজ বলেছে, উত্তর ভারতের মহাসাগরে ওই মহড়া অনুষ্ঠিত হবে এবং অঞ্চলের সুরক্ষা জোরদার এবং অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে বহুপাক্ষিক সহযোগিতা প্রসারিত করা ওই মহড়ার লক্ষ্য।